নশিপুরে প্রকাশ্যে তলোয়ারবাজি জমি বিবাদে পরিবারের ওপর হামলা। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত নসিপুর গ্রামে তলোয়ার ও লোহার রড নিয়ে প্রকাশ্যে হামলায় ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করেই এই মামলা হয় বলে স্থানীয় সূত্রের দাবি। অভিযোগ, সাদেক, হাবিব, তৌফিক এবং সোয়া নামের চার দুষ্কৃতী সানোয়ার হোসেন ও আনোয়ার হোসেনের পরিবারের ওপর বাড়িতে ঢুকে আকস্মিক আক্রমণ চালায়।
বাড়িতে গিয়ে সব বাড়ির চারিপাশ দেখাচ্ছে। আর আমার এক প্রতিবেশী সাদেক শেখ নাম তার, তিনি ওই বলছেন যে তার বক্তব্য যে আমাদের বাড়িটা নাকি সরকারি জমিতে আছে। তো গিয়ে সাংবাদিককে আমি বললাম, ভাই যদি বাড়ি সরকারি জমিতে থাকে তো সেটা কোর্টের বিষয়, এটা কোর্ট ফয়সালা করবে, উনি তো দেখার কেউ নাই। তো উনি যখন এত বড় কথাই বলছেন বাড়ি সরকারি জমিতে, তখন তো ওনার বাড়িটা একবার দেখানো দরকার। কোনো সাংবাদিক আমি নিয়ে গেলাম ওর বাড়িতে, ওর বাড়িটা আমার কাছে ভিডিও এখনো আছে, পুরো রাস্তার উপরে বাড়ির দরজা চার ফুট রাস্তার উপরে ঘর করা আছে।
কার বাড়িতে?
সাদেক শেখের বাড়িতে।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে। তবে এখনো পলাতক রয়েছে আরো কয়েকজন অভিযুক্ত, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই হামলায় আনোয়ার হোসেন গুরুতর আহত হন। তাকে তৎক্ষণাৎ ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসারত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে ছাড়পত্র দেন। শরীরের বেশ কিছু স্থানে তিনি আঘাত পেয়েছেন বলে জানা গেছে। পুরো ঘটনায় আতঙ্কের ছায়া নেমে এসেছে নসিপুর গ্রামে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে এবং তদন্ত অব্যাহত রয়েছে।
তো ওরা আমিন নামা বলেছে, অলরেডি পঞ্চায়েত নোটিশ করেছে। হ্যাঁ, সে নোটিশ পরিপ্রেক্ষিতে আমরা মানে মীমাংসা হবে, যেটা হবে পঞ্চায়েত যেটা করে দেবে, প্রশাসন যেটা করবে সেটা মেনে নেবো আমরা। এবার তার পরিপ্রেক্ষিতে হঠাৎ গিয়ে দেখছি তো মানে আমার ভাইয়ের সঙ্গে একটু ঝামেলা, হ্যাঁ, তর্কাতর্কি হয়েছে। এবার তারপরে আমি গিয়ে গিয়েছি, এবার আমাকে অতর্কিতভাবে হামলা, লোহার রড, তারওয়াল, তারপরে আর্মস ছিল, ঠিক আছে, সমস্ত চার পাঁচ জন হামলা, ভিডিও ফুটেজ আছে, দেখবেন আপনার, আপনাদেরকে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো ঘটনা হয়েছে যে আমি দৌড়ে পালিয়ে যাই, যে কোনো রকম প্রাণে বাঁচি, ফিল্ডের কর্নারে একজন ঘরে গিয়ে আমি লুকিয়ে পড়ি। এটা হচ্ছে ঘটনা।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।